হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে যে আজকে একটু মায়াপুর আসবো, তো আমি আমার বান্ধবীকে নিয়ে এদিকে মাদার্স ডে আজকে, তো বললাম যে কালকে একটু মাদার্স ডে গেছিলাম, আজকে একটু মায়াপুরে আসি। বন্ধুরা জানতামই না আজকে নৃসিংহ, আবার বল নৃসিংহ চতুর্দশী, এখানে এত বড় প্রোগ্রাম, মানে মানুষ কাতারে কাতারে মানুষ, নৃসিংহদেবের অভিষেক হচ্ছে।
চতুর্দশী
সে অভিষেক তো নিজের চোখে দেখে আসলামই, স্নান হচ্ছে ঘোড়া ঘোড়া জল দিয়ে, ঘি মধু দুধ দিয়ে, এখন ফুল দিয়ে হচ্ছে, ফুল বেলপাতা, এই ফল হয়েছে, ফুল হয়েছে, মানুষের ভিড় দেখো, এখনো অভিষেক চলছে।
আগে ফল দিয়ে হয়েছে, এবার ফুল দিয়ে, আগে ফলের মালা করে সব দিল, সব রকম ফল দিয়ে
আমি এই জাস্ট বেরিয়ে ফোনটা হাতে নিলাম, মানুষের ভিড় দেখো,
হয়ে গেল মনে হয়, দরজা বন্ধ করে দিয়েছে।
এই দেখো, হ্যাঁ এই যে হয়ে গেল, হয়ে গেছে, হয়ে গেল, এই জাস্ট হয়ে গেল। তো মানে ভাবতেই পারিনি যে আজকে নৃসিংহদেবের এই অভিষেক এখানে এসে দেখতে পাবো। সত্যি কথায় ভীষণ ভালো লাগছে। আর মানুষের ভিড় দেখো, প্রচন্ড ভিড় মানুষের। এসছিলাম সন্ধ্যা আরতি দেখতে, কটা বাজে রে? এসছিলাম সন্ধ্যা আরতি দেখতে, তা এখান থেকে বলে দিল আজকে তো সন্ধ্যা আরতি হবে না, আজকে হচ্ছে নৃসিংহ অভিষেক। সঙ্গে সঙ্গে দৌড়াতে দৌড়াতে ফোন টোন রেখে ভেতরে ঢুকেছি। বন্ধুরা সার্থক সত্যি কথাই, বৈষ্ণোদেবী দেখে এসেছি, গত মাসে দর্শন করে এসেছি, এ মাসে নৃসিংহদেব, ভীষণ ভালো লাগছে। তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। মানুষের ভিড় মানে কি বলবো আর, যে কি মানুষ, এই ভিড়টা দেখে, আর সেই রকম সিকিউরিটি, সেই রকম গার্ড, মানে যাই হোক ভীষণ ভালো লাগছে, এক্সাইটেড হয়ে গেছি খুব। তারপরে এখানে একটু নাচা গানাও হলো, হরে কৃষ্ণ যেখানে নাচা গানা হয় সেখানে একটু নাচা গানা হলো। এখন চটি আনতে যাচ্ছি, ফোনটা নিয়েছি, ফোনটা মেয়ের কাছে ছিল। মেয়ে তো বিশাল নেচেছে বন্ধুরা, হরে কৃষ্ণ নেচেছে, খুব নেচেছে, খুব আনন্দ করেছে। ভগবানের নামের সাথে নিজেকে একটুখানি চেঞ্জ, পরিবর্তনের জন্যই ওকে নিয়ে এসেছি। এখনো আওয়াজ শুনতে পাচ্ছ? এখনো চতুর্দিকে দেখো কি প্রচন্ড ভিড়, আর সেই রকম মায়াপুরকে সাজিয়েছে, প্রচুর দর্শনার্থী। না জেনে এসছি বন্ধুরা, বিশ্বাস করো না জেনে এসছি। কালকে বুদ্ধ পূর্ণিমা, তো আজকে এরকম এরকম এসে এত ভিড়ের কবলে পড়বো আর এত সুন্দর একটা দিন দর্শন করতে পারবো আজকে, মানে কল্পনা করতে পারছি না। তো তোমাদের সাথে একটু আপডেট দিলাম, ভিডিও তো আসবেই, ভিডিও করেছি, ভিডিও তো আসবেই। মানে ভীষণ আনন্দ হচ্ছে জন্য তোমাদের সঙ্গে এখনই শেয়ার করে দেবো এই ভিডিওটা, শর্ট একটা ভিডিও। দেখো সাজিয়েছে, দেখো মায়াপুর সাজিয়েছে, দেখো দেখো, এই দেখো পুরো লাইটে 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 ছয় লাভ, সেই রকম সাজিয়েছে মায়াপুর, সেই রকম ভিড়।
কোথা তোর কাছে তো?
আমার কাছে আমার কাছে তো চলো এখন চটিটা নেব, নিয়ে মূল মন্দিরের কাছে যাব। ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো কাটলো আজকে সন্ধেটা, ভীষণ ভালো লাগলো। তো চলো মূল ভিডিও আসছে, অবশ্যই কিন্তু তোমরা দেখো। দেখো এখনো দেখো ভেতরে দেখো এখনো চলছে, যেখানে আরতি হয় সেখানে এখনো নাম কীর্তন চলছে। এখান থেকে একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের। আর মূল ভিডিও আসছে, অবশ্যই কিন্তু তোমরা দেখো। মেয়ে হারিয়ে গেছিল, ফোন থাকে না, অসুবিধা হয়। তো চলো এইটুকু আপডেট তোমাদের দিলাম। সবাই ভালো থাকো, হরে কৃষ্ণ। এখানে নাম ওই যে ইসের ওপর দিয়ে একশো কত, এই ওখানে একশো কতটা আছে, ওখানে একশো কতটা আছে, একশো আটটা মালা জপলাম, মানে ওই যে পা দিয়ে কি বলে ওটাকে জপতে হয়, সেটা জপলাম।
হ্যাঁ, একশো আটটা মালা, জপ জপ জপের মালা, জপের মালা আর কি, ওটা পা দিয়ে দিয়ে হাঁটতে হবে, নাম করতে হবে।
হ্যাঁ, একশো আটবার ওখানে নাম করলাম। চলো এইটুকু আপডেট তোমাদের দিলাম। ভীষণ ভালো লাগছে, এক্সাইটেড হয়ে গেছি খুব, কারণ ওদের সাথে প্রচুর নাচানাচি করলাম। জানি না মেয়ে বোধহয় ভিডিওটা করেছে, তোমরা দেখো হরে কৃষ্ণর সাথে, কারণ জানো এখানে ভীষণ আনন্দ হয়, ভীষণ নাম কীর্তন হয়, জপ হয়। তো চলো এইটুকু তোমাদের আপডেট দিয়ে দিলাম। চলো বড় ভিডিও কিন্তু দেখবে।